ইনশাআল্লাহুল আজিজ আপনার বাড়ির সারা জীবনের জন্য আপনার বাড়ির অভাব অনটন চলে যাবে। সারা সারা জীবনের ভিতরে আপনার বাড়ির সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবেন। কারণ আমলের জিন্দেগিতে আপনার আমলের জিন্দেগিতে আপনার সমস্ত সব কিছু পরিবর্তন হয়ে যায়। আমার আল্লাহ যদি আপনার উপরে রাজি হয়ে যায়, এই আমলের বিনিময়ে আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, এই আয়াতে কারিমার আমলে যদি আমার আল্লাহ রাজি হয়ে যায়, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপরে হবে। পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে ধরে রাখতে পারবে না, পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে আটকে রাখতে পারবে না। কারণ আমার আল্লাহ দিলে পৃথিবীর কোনো মায়ের লাল নাই আটকে রাখার। সুপ্রিয় দর্শক, আপনি তো বহু মানুষের কাছে গিয়েছেন, তারা সহযোগিতার হাত বাড়ায়নি, কিন্তু আমার আল্লাহ কোরআন বলে লা তাকনা তুমি রহমাতুল্লাহ, বান্দা একবার আমার রহমতের দিকে তাকিয়ে কাঁদ, আমার কাছে হাত তোল, আমার কাছে চা, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতা তোমার বাড়ির সমস্যার সমাধান করে দেবো, তোমার বাড়ির অর্থনৈতিক সমস্যার সমাধান করে দেবো, তোমার মনের চাহিদা আশা আমি আল্লাহ পূরণ করে দেবো। একটা ছোট্ট আমলের কথা বলবো, যে আমলের বিনিময় আপনার অর্থনৈতিক সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবে। আপনি বিপদগ্রস্ত, যে আমলের বিনিময়ে আমার আল্লাহ আপনার বিপদ থেকে উদ্ধার করবে। জি হ্যাঁ, এতটা পাওয়ারফুল একটা আমল। কারণ আল্লাহ নিজেই কোরআন পাকের ভিতরে বললেন লা তাকনা তুমি রহমাতুল্লাহ, বান্দা তোরা আমার থেকে নিরাশ হয়ে যাস নাই। পৃথিবীর মানুষ তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিতে পারে, তোমার বিপদের সময় পৃথিবীর মানুষের সহযোগিতার হাত না বাড়াতে পারে, পৃথিবীর মানুষের কাছে চেয়েছে পৃথিবীর মানুষ তোমাকে না দিতে পারে, পৃথিবীর মানুষ তোমাকে তাড়িয়ে দিতে পারে, সহযোগিতা না করতে পারে, কিন্তু তুমি যদি আমার কাছে চাও, আমি আল্লাহ এত বড় রহমান রহিম দয়ালু বান্দা, তুমি যদি আমার কাছে চাও, আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতা কুদরতি পাওয়ারে আমি আল্লাহ তোমার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেব। সুপ্রিয় দর্শক, আপনি বাড়িতে অভাব অনটনের ভিতরে বসবাস করছেন, আপনি বহু ঋণ করেছেন, ঋণগুলোকে পরিশোধ করতে পারছেন না, আপনার অভাব, আপনার সংসারে বিরাট অভাব অনটন, খুবই মুসিবতের দিক দিয়ে আস্তে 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 করে সংসার চলছে, আপনার বাড়ির বাচ্চাগুলো বড় অসহায়ের ভিতরে রয়েছে, আপনি যে ব্যবসাটা করেন সেই ব্যবসাটা উন্নত হচ্ছে না। আমি আপনাকে একটা ছোট আমলের কথা বলবো। এই ছোট আমলটা যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া রহম করম অবশ্যই হবে। কারণ আল্লাহ পাকের যদি দয়া রহম করম মেহেরবানি আপনার উপরে হয়, পৃথিবীর কেউ আপনাকে ধরে রাখতে পারবে না। কারণ আমরা তো এই নজিরগুলো দেখেছি, ধনী লোকের বাড়িতে গরিব মানুষ তারা কাজ করত, আজকে সেই ধনী তারা অসহায়। অনেক ধনী সমাজে অসহায় হয়ে গেছে, কিন্তু যারা তাদের বাড়ি কাজ করত তারা এখন প্রভাবশালী। এ ক্ষমতাটা আমার আল্লাহর। আপনি ছোট আমলটা করেন, আমলের জিন্দেগি তৈরি করেন, আল্লাহর কাছে চান, পৃথিবীর কোনো মানুষের কাছে চাইতে হবে না, আল্লাহ পাকের কাছে চান। আমার আল্লাহ আপনাকে কোনোদিন নিরাশ করে দিতে পারে না। আমার আল্লাহ বলেছে, বান্দা আমার কাছে চাইলে আমি বড় খুশি হয়ে যাই। এবার আল্লাহকে পেতে গেলে, আল্লাহর কাছে চাইতে গেলে কি করতে হবে? আল্লাহকে রাজি করাতে হবে। হাক্কানি পীর তাদের কাছে যান, হুজুর আমি গুনাহগার, আমি অসহায়, আমাকে তওবা করিয়ে দেন। তওবা করে এইবারে হুজুরকে বলেন, যে আমলটা করলে, যে কাজটা করলে আমি আল্লাহকে পাবো, আল্লাহ রসুলকে পাবো, হুজুর আমাকে সেই পথে চালিয়ে দেন। সেই অনুযায়ী হুজুরের কাছ থেকে সবক নিয়ে, সৌবত নিয়ে সেই আমল করুন এবং আল্লাহ পাকের কাছে দোয়া করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, সত্য কথা হালাল খাদ্য খান, আল্লাহ পাকের কাছে চান, আল্লাহ পাকের কাছে হাত তুলুন, আমার আল্লাহ মেহেরবানি আপনার উপর হবে। আর আমি ছোট একটা আমলের কথা বলছি, আমলটা আপনি প্রত্যেক দিন রাতের বেলা আপনি আমলটা করেন। আপনি যেদিন থেকে আমলটা শুরু করবেন ইনশাআল্লাহুল আজিজ, সেদিন থেকে আপনি ফলাফল নিজের চোখে দেখতে পাবেন। কারণ আল্লাহ পাকের কারিশমা, আল্লাহর পাকের কুদরত ক্ষমতা আপনি নিজে দেখতে পাবেন, ধারণা করতে পারবেন না, এতটা পাওয়ারফুল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা হালাল খাদ্য খান, এশার নামাজের পরে সুন্দর করে অজু করুন, পাকসাপ কাপড় পরে সুন্দর নামাজের পাটিতে বসুন, কেবলার দিকে মুখ করে। সামনে পাঁচটা পাঁচ পাঞ্জাতানের সম্মান অর্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন। বসে বসে শুধুমাত্র সাতশো ছিয়াশি বার বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম এই আয়াতে কারিমাটা সাতশো ছিয়াশি বার পড়ে। কন্টিনিউ আপনি আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আপনার বাড়ির সারা জীবনের জন্য আপনার বাড়ির অভাব অনটন চলে যাবে।
সারা সারা জীবনের ভিতরে আপনার বাড়ির সমস্যা আমার আল্লাহ সমাধান করে দেবেন। কারণ আমলের জিন্দেগিতে আপনার আমলের জিন্দেগিতে আপনার সমস্ত সব কিছু পরিবর্তন হয়ে যায়। আমার আল্লাহ যদি আপনার উপরে রাজি হয়ে যায়, এই আমলের বিনিময়ে আমার আল্লাহ যদি রাজি হয়ে যায়, এই আয়াতে কারিমার আমলে যদি আমার আল্লাহ রাজি হয়ে যায়, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপরে হবে। পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে ধরে রাখতে পারবে না, পৃথিবীর কোনো মায়ের লাল আপনাকে আটকে রাখতে পারবে না। কেন আমার আল্লাহ দিলে পৃথিবীর কোনো মায়ের লাল নাই আটকে রাখার। সুপ্রিয় দর্শক, আপনি তো বহু মানুষের কাছে গিয়েছেন, তারা সহযোগিতার হাত বাড়ায়নি, কিন্তু আমার আল্লাহ কোরআন বলে লা তাকনা তুমি রহমাতুল্লাহ, বান্দা একবার আমার রহমতের দিকে তাকিয়ে কাঁদ, আমার কাছে হাত তোল, আমার কাছে চা, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না। আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতা তোমার বাড়ির সমস্যার সমাধান করে দেবো, তোমার বাড়ির অর্থনৈতিক সমস্যার সমাধান করে দেবো, তোমার মনের চাহিদা আশা আমি আল্লাহ পূরণ করে দেবো। তো সুপ্রিয় দর্শক, আপনি আল্লাহর কাছে চান, মানুষের কাছে চাইতে হবে না, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যেতে হবে না। যে টাইমটা মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবেন সেই টাইমটা আমি আল্লাহ আপনি আল্লাহ পাকের দরবারে কাঁদুন, আমার আল্লাহ পাক আপনার রহমতের দরজা খুলে দেবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনুন, বুঝুন, আমল করুন। আমার আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দেবে। আমার আল্লাহ আপনার টাকার দরকার টাকার ব্যবস্থা করে দেবে। আপনার বাড়িতে অর্থনৈতিক সমস্যা আমার আল্লাহ অর্থনৈতিকের ব্যবস্থা করে দেবে। এতটা পাওয়ারফুল। তো সুপ্রিয় দর্শক, লম্বা চলো নয়, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।